বহু কিছুকে মানুষের ভয় লাগতে পারে। এক একজন মানুষের এক এক রকম জিনিসে ভয় লাগতেই পারে। আবার আমাদের বিশেষত আমাদের দেশের পরিবারগুলোতে কি হয়, ছোট বাচ্চাকে ছোট থেকে নানান ধরনের তাকে একটু শাসন করবার জন্যে নানান ধরনের ভয় দেখানো হয়। যদিও আমার জ্ঞানত যতটুকু আমি পড়াশুনো করেছি বা যতটুকু জেনেছি, তাতে করে কি যে সভ্য বা শিক্ষিত মানুষজন সভ্য দেশগুলোতে কিন্তু এই প্রথাটা ঠিক বলে মনে করে না যে একটি শিশুকে ওই দেখো ভূত আসছে, ওই দেখো জুজু, ওই একটা দৈত্য আসছে, এই ধরনের ভয়গুলো কিন্তু দেখানো ঠিক নয় বলেই আমি জেনেছি। এবং এ ব্যাপারে বড় বড় মনোবিদরা, তাদের সঙ্গেও আপনারা জিজ্ঞাসা করে দেখতে পারেন যে পদ্ধতিটা ঠিক নয় হয়তো। এবার বলবেন যে হ্যাঁ, যারা গার্জেনরা দেখছেন যে তাহলে বাচ্চাকে তো কোনোভাবে শাসন করতে হবে, হ্যাঁ বাচ্চার কথার উত্তর দিতে হবে। যাই হোক, আমার ক্লাসের মূল উদ্দেশ্যটা সেটা আজকে নয়। আজকের এইটা হচ্ছে উদ্দেশ্য যে অনেক ছাত্রছাত্রী যারা এখন বড় হয়েছে তাদের মধ্যেও কিন্তু ওই যে সেই ছোট থেকে একটা ভয় ভয় দেখানো ইত্যাদি ব্যাপারগুলো, এগুলো থেকে যায়। মানে কি, ধরা যাক গার্জেনরা এই সিস্টেমটার মধ্যে থেকেই তো সবাই বেড়ে ওঠা হয়েছে, তো তারা এক সময় তাদের যারা বড়রা ছিলেন তাদের কাছ থেকে এইরকম ভয় দেখা বা শাসন হতে হতে বড় হয়েছেন। তারা কি জেনেছেন, মাফ করবেন যারা গার্জেনরা দেখছেন, যে অঙ্ক, আরে বাবা একটা বাচ্চা অঙ্ক শিখুক আর না শিখুক, অঙ্ক মানে জিনিসটা একটা বিরাট ভয়ের ব্যাপার, ইংরাজি মানে জিনিসটা একটা বিরাট ভয়ের ব্যাপার, ভীষণ ভয়ের ব্যাপার এই দুটো জিনিস। এখন কেন ভয়ের ব্যাপার? হয়তো তাদের কাছে সেটা ভয়ের ছিল। যদি একজন গার্জেন সে খুব অঙ্কে পারদর্শী হয় বা ইংরেজিতে খুব পারদর্শী হয়, সে কিন্তু তার বাচ্চাকে বলবে না যে উরি বাবা অঙ্ক খুব ভয়ের ব্যাপার। তাহলে ব্যাপারটা বোঝা গেল? তো এই যে ভয়টা, এই ভয়টাই কিন্তু কি বলবো থেকে যায় মনের ভিতরের অন্তঃস্থলে, ওটা থেকে যায়। আর ওটা কিন্তু মানে স্বাভাবিক অবস্থায় মানুষ অনেক সময় বুঝতে পারে না যে আমি ওটা, আমার ভয়টা ভিতরে রয়েছে, কিন্তু ওই একটা ঘুণ পোকার মতো, কাঠে অনেক সময় ঘুণ পোকা ধরে না, তা কাঠে যখন ঘুণ পোকাটা ধরে তার কিছু বোঝা যায় না। যখন সেই আসবাবপত্রের পায়াটা ভেঙে যায় তখন বোঝা যায় যে হ্যাঁ, ওটা ঘুণ পোকাতে নষ্ট করে দিল। এই ভয়টাও এইরকম। তাহলে আজকের ক্লাসের একটু প্রথমটায় বেশি বলে ফেললাম। আজকের ক্লাসে আমার একটা জিজ্ঞাসা আছে তোমাদের কাছে, যারা এই ক্লাসে উপস্থিত হয়েছ তাদের কাছে একটা জিজ্ঞাসা আছে, মজার জিজ্ঞাসা। আচ্ছা, দুনিয়াতে তো বহু কিছুকে ভয় পাওয়ার জিনিস আছে, অলমোস্ট বাদ নেই কিছু, সব কিছুকেই মানুষ ইচ্ছা করলে ভয় করতে পারে, ভয় পেতে পারে। একটু ভেবে বলো তো, নিজেকে ভয় পাও কি? নিজেকে ভয় পাও না, কিন্তু এভাবে ভাবনি কখনো যে নিজেকে আমি ভয় পাই না তো, সত্যিই তো ভয় পাই না, এটা ভাবনি কখনো। কিন্তু যাকে তুমি ভয় পাচ্ছ, ধরা যাক কোন একটা, এখানে আমি যেহেতু পড়াশোনার ক্লাস হচ্ছে পড়াশোনার ক্লাসের উপরই বলছি, তাহলে পরীক্ষায় বেশি নম্বর পাওয়ার উপায়টা কি? যদি আমি সেই কোনো একটা সাবজেক্টকে ভয় পেয়ে থাকি তাহলে তো আমি আশাই ছেড়ে দাও যে আমি ওতে বেশি নম্বর পাবোটাই বা কী করে। তাহলে এই জায়গাটা ভালো করে মাথার মধ্যে নাও। সেটা হচ্ছে কি, নিজেকে যদি ভয় না পাই তাহলে তো আমি নিজের সঙ্গে নিজে জিজ্ঞাসা করতে পারি, এই ভয় লাগছে তোকে, তোর ভয় লাগে, মানে নিজেকে নিজের কি ভয় লাগে, কি ভয় পাস, এটা নিজেকে জিজ্ঞাসা করা যায়। মিরর এফেক্ট বা মিরর টেকনিক একটা আমি ক্লাস নিয়েছিলাম, সেটা এখানে প্রয়োগ করে দেখতে পারো নিজের সঙ্গে কথা বলার জন্যে। তাহলে নিজের সামনে নিজেকে দাঁড় করানোটা খুব দরকার। ঠিক আছে, দুনিয়ার সব কিছু ভয় পাই আমি, সব ভয় পাই, কিন্তু আমি আমাকে ভয় পাই কি? কথাটা খুব বিদঘুটে, আশ্চর্যের ব্যাপার, কিন্তু কথাটা দরকারি। কেন দরকারি? আমি যদি আমাকে ভয় না পাই তাহলে আমার পড়া বা আমার যে কাজটা সেটা কে করবে? আমি করব তো, আমি করব তো। তাহলে আমি যদি সেই কাজটা করি, আমাকে যদি আমি ভয় না পাই, তাহলে আমাকে আমি একবার জিজ্ঞাসা করে দেখি যে এই কাজটা করবি, ভয় লাগছে? এবার জিজ্ঞাসা করো সেকেন্ড স্টেপে, আচ্ছা কেন ভয় লাগছে তোর বল। কোনো একটা চ্যাপ্টার, কোনো একটা পরীক্ষা, যেই এই জিজ্ঞাসাটা করবে উত্তরটা বেরিয়ে আসবে। নিজের কাছে সেই উত্তরটা বার করা ভীষণ দরকার। দেখো, পড়াশুনো বইটাই সরিয়ে রাখো, আগে এটা কর।
আগে জেনে নাও, নিজেকে জিজ্ঞাসা করো, আচ্ছা পরীক্ষাটা টেনশন কেন হচ্ছে? ভয় থেকেই তো টেনশনটা হচ্ছে, কেন হচ্ছে? অনেকগুলো কারণ। আচ্ছা আমি যে কটা প্রশ্ন তৈরি করেছি সেগুলো যদি কমন না আসে তাহলে তো আমি লিখতে পারবো না, তাহলে পেন মুখে দিয়ে বসে থাকতে হবে, তাহলে কি করবো? ভয় মানে টেনশন। একটা একটা করে ইট যেভাবে গেঁথে তোলা হয় ওই রকম একটা একটা করে ভয়ের ইট আস্তে আস্তে উঁচু হয় গেঁথে গেঁথে। ভাঙো ওটাকে, ভেঙে বলো যে কি আছে, কোন জায়গাটায় অসুবিধা। না আমি যদি প্রশ্ন কমন না পাই, পরীক্ষার ভয় একটা, এটা তো মেন ভয় আর কি। আর যদি কমন আসে তাহলে আমি পারবো, তাহলে খুব আনন্দ। আচ্ছা তাহলে আমাকে বুঝতে হবে যে আমার কোন কোনগুলো নিয়ে আমি ভয় পাচ্ছি, যে এই কটা কোশ্চেন আমি করেছি আর এইগুলো থেকে ব্যালেন্স যেগুলো করিনি সেগুলো থেকে যদি এসে যায় তাহলেই তো মুশকিল। এই হচ্ছে ভয়। তাহলে কি করতে হবে? তাহলে এইখানেই তুমি উত্তরটা পেয়ে গেলে যে তোমার ওই সাবজেক্টে ভয়ের জায়গার উৎসটা কোথায়। ভয়ের জায়গার উৎস তোমাকে খুঁজতে হবে। আগে একটা ক্লাসে বলেছিলাম, জঙ্গল হয়ে আছে, তুমি মাঠে খেলা করছো, একটা ক্রিকেট বল হারিয়ে গেল তোমার জঙ্গলে। তাহলে বলটাকে না খুঁজলে তোমার খেলা হবে না, বলটাকে খোঁজো। এখানে কি বল হিসেবে কি বলছি, তোমার ভিতরে দুর্বলতার জায়গাটাকে তুমি খোঁজো, ওই দুর্বলতা থেকেই কিন্তু ভয়টা তৈরি হয়, যে আমার ওইটা তৈরি নেই। তাহলে কি পরীক্ষায় ভালো নাম্বার পাওয়ার উপায় কি? ওসব পরে, আগে দেখো তুমি ভয় পাচ্ছ কেন, কোন সাবজেক্টে ভয় পাচ্ছ, এমনকি কোন সাবজেক্টের কোন চ্যাপ্টারকে তুমি ভয় পাচ্ছ, কোন চ্যাপ্টারের কোন ফর্মুলাকে, কোন কোশ্চেনকে, কোন জায়গাটা, কোন সংজ্ঞাকে তুমি ভয় পাচ্ছ, যেটা তোমার তৈরি নেই সেটাকে তোমার ভয় লাগছে। তাহলে সিলেকশন হচ্ছে সবার আগে, আগে খোঁজো, সব কাজ ছেড়ে রেখে আগে খোঁজো। আর খুঁজতে তুমি তখনই পারবে যখন তোমার পুরো বইটা অন্তত একবার দুবার পড়া হয়ে কমপ্লিট হয়ে আছে। তার জন্যেই আমি বলেছি প্রিসিজন প্র্যাকটিস। তো আমি গত দুটো অন ডিম্যান্ড ক্লাস করেছি, তাতে আমি বেশ কিছু কথা বলেছি যে কী কীভাবে প্রি সিজনে তুমি মানে তৈরি করবে নিজেকে। সেখানে জেনে এটা ভুল বুঝো না যে আমি এক দেড় মাস ধরে আমি কমেন্টে ওটা পেয়েছি, সেই জন্যই বলছি তোমাদেরকে, এক দেড় মাস ধরে তুমি ইতিহাস পড়ে যাবে এটা বলছি না। টাইম ভাগ করে ওখানে কিন্তু আমি বলেছি প্রতিটা সাবজেক্টে কী কীভাবে টাইম ভাগ করে এগোবে, কিন্তু দেড় মাসের মধ্যে তোমাকে ওগুলো শেষ করতে হবে পড়ে। আমি এটা বলিনি ইতিহাস পড়ে আমি এক মাস ধরে কি শুধু ইতিহাসই পড়ে যাব, না। সে ক্লাসটা আরেকবার দরকার হয় মন দিয়ে দেখে নাও, ঠিক আছে? এবার বলি যে এইটা যখন পড়াটা কমপ্লিট হবে তোমার ভিতরে কনফিডেন্স আসবে যে আমার ওটা শেষ হয়েছে। মূলত ভয় নাম্বার দুই, ভয় নাম্বার দুই কি? অধিকাংশ ক্ষেত্রে যারা এই ক্লাস দেখছো এখন তাদের হয়তো উপলব্ধিটা হবে, বা আমার আগের ক্লাসগুলো দেখেও অনেকটা ছাত্রছাত্রীরা যারা দেখেছো বুঝেছো, সেটা মূল সমস্যা হচ্ছে আরে ভাই পরীক্ষা এসে যায়, কোর্স কিছুতেই শেষ হয় না। তা কোর্সই যদি শেষ না হয় তা তো ভয় থাকবেই। আবার ইদানিং আমি শুনতে পাচ্ছি, যদিও ব্যাপারটা বলা খুব বিতর্কিত, আমি কাউকে সমালোচনা করছি না, কিন্তু এরকমও শুনতে পাচ্ছি যে কি ধরা যাক 100 নম্বরের পরীক্ষা, তাতে ভৌত বিজ্ঞানের ক্যালকুলেশনস থাকবে, তেমনি ইংরাজিতে মানে একটা সাবজেক্ট হিসেবে বলছি যে যে জায়গাটাতে একটু খটোমটো, আরে খটোমটোটা কি খটোমটো মনে হবে, সেই জায়গাটাকে ছেড়ে দিয়ে ব্যালেন্স অংশটার প্রস্তুতি নাও। কেন পুরো নম্বরের প্রস্তুতি নেবো, পুরো নম্বর তুলে আনবো কেন নয়? কঠিন কঠিন কাজ জীবনে করে ফেলে দিচ্ছি, আর সামান্য একটা চ্যাপ্টার বা সামান্য একটা সেকশন সেটা তৈরি করতে পারবো না, because তার জন্যে কিভাবে তার পিছনে সময় দিতে হবে, কি কি করতে হবে। দেখো সিঙ্গেল ক্লাস দেখলে হবে না, পিছনের ক্লাসগুলো দেখো, চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়ে পিছনের ক্লাসগুলো দেখো, তবে এই আমার এখনকার যে ক্লাসটা সেটা বুঝতে পারবে। তাহলে কি হলো, 2 নম্বর ভয় হচ্ছে কোর্স শেষ না হওয়া। তা কোর্স শেষ হয় না অনেক কারণে, আমি এই ক্লাসে বসে বিতর্ক বাড়াতে চাইছি না, ঠিক আছে? তোমরা জানো কোর্সটা কেন শেষ হয় না, জেনে নাও। তুমি একা, তোমাকে লড়তে হবে একা, তোমাকে রেডি হতে হবে একা, চলো লড়ে দাও।
একটা ব্যাটসম্যান যখন ব্যাট করতে নামে, তার সঙ্গে পিছনে সব সাপোর্ট স্টাফ নেমে যায়। বলো, ব্যাটসম্যান ব্যাট, একটা উইকেট পড়ে গেল, একটা নতুন ব্যাটসম্যান ব্যাট করতে নামছে, তার সঙ্গে সবাই নেমে গেল, মানে কোচ নেমে গেল, তার যে ফিজিও আছে বা আরও আরও যে সমস্ত আছে ব্যাটিং কোচ, সব নেমে গেল তার সাথে। অন্যান্য প্লেয়ারদের মধ্যে তারা সব ঘিরে তার সঙ্গে গিয়ে পাশে দাঁড়িয়ে থাকলো, এই এটা কর সেটা কর অমুক কর তমুক কর। না তো তা হয় না। ওই ব্যাটসম্যানটাকে ছোট থেকে বহু স্ট্রাগল করে নিজেকে একটা জায়গায় দাঁড় করাতে হয়। হ্যাঁ, অবশ্যই তার কোনো হয়তো কোচ থাকতেও পারে অথবা নাও থাকতে পারে। নিজেকে ফাইট করতে হয়, ফাইট করে ওই জায়গাটা যেতে হয়। তারপর যখন টিমে চান্স ফান্স পায় তখন অনেক ঝিকঝাক ব্যাপার হয়, অনেক বড় বড় ব্যাপার হয় তখন, কিন্তু আদপে জিনিসটা পাল্টায় না। ব্যাট তাকে একাই করতে নামতে হয়। প্র্যাকটিস যখন তাকে নিজেকে করতে হয় বাড়িতে, তাকে একাই করতে হয়, তবে হয়, গুতিয়ে হয় না। তাহলে কি তোমার কোর্স তোমাকে শেষ করতে হবে, জেনে নাও। যেখানে যেখানে যা কিছু হয়ে যাচ্ছে যাচ্ছে, তোমার কাজ কি ভাই? তোমার তো ভাই বাড়িতে বইটা আছে, সে কেউ কেড়ে নিচ্ছে না তো তোমার থেকে। হ্যাঁ, ও বইটাকে কমপ্লিট করার জন্য তো কেউ গালাগাল দিচ্ছে না, গালাগাল দেবেও না, খুশি হবে। বইটা কমপ্লিট না করার জন্য তুমি হয়তো অন্য গালাগাল দিতে পারে, গালাগাল মিন্স বকাবকি করতে পারে, এমনকি তুমি নিজে অসুবিধায় পড়তে পারো। তাহলে ভয় দুই, কোর্স না শেষ হওয়া। কোর্সই আর শেষ হয়নি, সে প্রশ্ন পাবে, কমন পাবে, আশাই বা করে কি করে, ওই সব ছেড়ে ছুড়ে বাদ দিয়ে যেতে হচ্ছে, তালগোল পাকিয়ে, হ্যাঁ মানে ওই যাকে বলে ছেঁড়া পোশাক তাপ্পি দিয়ে যেতে হচ্ছে, কি করব। কিন্তু ওইভাবে তো মানে ভালো রেজাল্ট তো ওইভাবে হবে না। কোর্স যদি তুমি শেষ করে রাখতে পারো, তবে তুমি এক্সপেক্ট করতে পারো যে না, আমি অনেকটার জন্য তৈরি। গেল দুই। তিন নম্বর হচ্ছে ভয় তিন কি, কিছু জিনিস আমার প্র্যাকটিস হয়েছে, কিছু জিনিস আমার প্র্যাকটিস হয়নি। তাহলে যে জিনিস তোমার প্র্যাকটিস কম হয়েছে, যাতে তুমি সময় কম দিয়েছো, তাতে ভয়, মানে সেটা তুমি নিজেই জানো, ঠিক আছে কমন এসেছে হয়তো, সেটা তুমি জানো ঠিক ঠিক, কিন্তু খুব ভালো আসলে যদি গুলিয়ে ফেলি, এই আর একটা গন্ডগোল, গুলিয়ে ফেলি যদি ভুলে যাই, আরে কিভাবে ভুলবে? তুমি একটা ঘন্টা টাইম সারা বছরে সেটার পিছনে দিয়েছো যেটা কঠিন লাগে। পুরোনো ক্লাস দেখো, সেটারও সমাধান আমি বলে দিয়েছি। তাহলে তাতে যেটা কঠিন লাগবে তাতে সব থেকে বেশি সময় দিতে হবে।
যেটা তৈরি হয়ে গেছে খুব ভালো কথা, যেটা তৈরি কম হয়েছে, যেটা বুঝতে অসুবিধা হচ্ছে, বিভিন্ন কৌশলগুলো যেগুলো শিখিয়েছি সেইগুলো প্রয়োগ করে সেটার পিছনে আদা জল খেয়ে লেগে পড়তে হবে। যে আজ বসেছি, আজ তোকে আমি একদম মানে একদম মাথার মধ্যে নিয়েই ছাড়বো, যেভাবে হোক, যা কিছু ঘটে যাক। যেই ওটা কমপ্লিট, তার স্যাটিসফ্যাকশন লেভেলটা তোমার কোন জায়গায় পৌঁছে যাবে ভাবতে পারছো? ভাববে তার আগের মুহূর্ত পর্যন্ত ওইটা ছিল তোমার কাছে সবচেয়ে বড় একটা ভয়, তাহলে আর একটা ভয় দূর হলো। এবার হচ্ছে আর একটা ভয়, সময়। এই ক্লাসটা শেষ হবে, ঠিক আছে, এই ক্লাসটা শেষ হবে, এইটার উপরে আমি আর একটা ক্লাস নেবো টাইম ম্যানেজমেন্টের, এরপরেই জাস্ট আর একটা ক্লাস নেব। এই ক্লাসটা শেষ হবে, এই ক্লাসটা শেষ হলে একটা কাজ করো, চুপচাপ বসো, সামনে একটা মোবাইলের ঘড়ি হোক বা এমনি নর্মাল ঘড়ি হোক, সামনে ফেলে রাখো। ফেলে রেখে ওই ঘড়িটা কাঁটাটা যা স্টার্ট হচ্ছে দেখে রাখো, চুপ করে বসে থাকো, হাঁ করে আকাশের দিকে তাকিয়ে, বা কোনো কিচ্ছু ভেবো না, চুপচাপ বসে থাকো, কিচ্ছু ভেবো না, চুপচাপ, কিচ্ছু করার নেই, চুপচাপ বসে আছি। দেখবে একটা মিনিট, মানে পুরো কাঁটাটা ঘুরে একটা জায়গায়, সেকেন্ডের কাঁটাটা ঘুরে আবার এক জায়গায় আগের জায়গায় আসতে, তার মানে কি হলো, 1 মিনিট পূরণ হলো। ভেবে দেখো 1 মিনিট সময়টা কত সময়। এই ক্লাস শেষ হলে পরীক্ষা করে দেখো নিজে কতটা সময় যেন 1 মিনিট সময়টা অনেক সময় লাগে। এখন ব্যাপার হচ্ছে সত্যি 1 মিনিট সময়টা অনেকটা সময় পরীক্ষায়। কখন পড়া যখন তোমার তৈরি আছে তখন তোমার অনেকটা টাইম, তৈরি যখন নেই এবার তখন তোমাকে ভাবতে হচ্ছে, তাকাতে হচ্ছে, কল্পনা করতে হচ্ছে, লিখতে হচ্ছে, একটা করে লিখছো, আবার ভাবছো, আবার বানিয়ে লিখছো, ওতে টাইমটা খায়, ওটা আর একটা ভয়। তাহলে কি হলো, এতগুলো ভয় কিন্তু দূর হয়ে গেল যদি ঠিক লেভেলে প্র্যাকটিসটা করো। মানে কি, যে শর্টকাট লেভেলগুলো বলেছি, যে স্মার্ট প্র্যাকটিসের লেভেলগুলো বলেছি, সঙ্গে পড়ার পরিশ্রমের কথাটা বলেছি, শিডিউলের কথা, প্রতিটা জায়গায় যদি প্ল্যানিং করো এবং কঠিন জায়গাতে হিট করো, কঠিন বলে আমার কিচ্ছু নেই, ওকে আগে আগে নষ্ট করবো, কঠিনটাকে আগে সরিয়ে দেবো, দিয়ে আমার ভয়টাকে জয় করব, ব্যাস। তারপর বলো যে স্যার ভালো হয়নি, টাইম দিতে হবে বাবু, টাইম দেবে না, শুধু চিন্তা করবে আজ এই করব, ঠিক আছে কাল শুরু করব, ওসব করলে হবে না। আজ এক্ষুনি ধরবো, ধরে ওটাকে আগে কমপ্লিট করবো।
ঠিক আছে, চলো টাইম ম্যানেজমেন্ট নিয়ে, মাইন্ড ম্যাপ নিয়ে এই সমস্ত ক্লাসগুলো সামনে আসছে, দেখতে থাকো। এই চ্যানেল তাদের জন্য যাদের কেউ পড়া দেখিয়ে দেওয়ার নেই, কাজেই তাদের জন্য একটু শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর তোমাদের অসুবিধাগুলো আমাকে কমেন্টে জানাও, আমি তার উপর ক্লাস করবো। অলরেডি আমি করে কথা রেখেছি, কিন্তু করে দেখিয়ে দিয়েছি। তোমাদেরই মতো ছাত্র ছাত্রী তোমাদের এক এরকম বন্ধু আমাকে কমেন্ট করে ক্লাস নিতে বলেছিল, আমি আজকে তার নাম জানতে পারলাম, জয়দেব। জয়দেব, ভালোভাবে পড়াশোনা করো, ঠিক পারবে, ওই জয়দেবের মতনই সবাই পারবে। ঠিক আছে, সবাই এগিয়ে চলো। দেখা হচ্ছে, আমি এতক্ষণ prabir rai chaudhuri তোমাদের সাথে ছিলাম, দেখা হচ্ছে সামনের ক্লাসে।